চার অন্ধ গেছে হাতি দেখতে। একজন ধরছে হাতির পেট, একজন ধরছে হাতির পা, একজন ধরছে হাতির কান, আর একজন ধরছে হাতির দাঁত। খুব ভালো মতো হাতায়া টাতাইয়া হাতি দেখে চারজন একসাথে হয়েছে। তো একজন আর একজনকে জিজ্ঞেস করছে, কিরে হাতি কিরকম দেখলি? কয় জনমের মতো দেখছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। কয় বল তো দেখি হাতি কিসের মতো? একজন বলল হাতি দেওয়ালের মতো, ও ধরছিল হাতির পেট। আর একজন বলে হট বেটা, হাতি কলা গাছের মতো, ও ধরছিল হাতির পা। আর একজন বলে হাতি হইল কুলার মতো, ও ধরছিল হাতির কান। আর একজন বলে হাতি মুলার মতো, ও ধরছিল হাতির দাঁত। চারজন চার রকমের কথা বলে লাগাইলো ঝগড়া। এমন সময় একজন চক্ষুষ্মান ব্যক্তি তাদেরকে জিজ্ঞেস করলো, কি হইল, তোমরা ঝগড়া করো কেন? তখন সেই চার অন্ধ বলল, ভাই দেখেন তো, আমি বলি হাতি দেওয়ালের মতো, ও বলে হাতি কলা গাছের মতো, একজন বলে কুলার মতো, আর একজন বলে মুলার মতো, আপনি বলেন তো হাতি কিসের মতো? তখন সেই চক্ষুষ্মান ব্যক্তি বলল, আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে হাতির এক একটা অঙ্গ।